কি অবাক করা একটি পাহাড়, আর কি তার সরু পথ, দুপাশে গা ঠেকে যায়, গা ছমছম করা একটি অবস্থা যে এখানে একজনের বেশি দুইজন হেঁটে যেতে পারবেন না। সুড়ঙ্গ পেরিয়ে আসার পরই এখানে বিস্তর ফাঁকা জায়গা রয়েছে। এই পাহাড়ের পাদদেশে দেখুন চারপাশেই পাহাড়, এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে, আর সেখানেই রয়েছে বিভিন্ন ধরনের খাবারের পসরা। এখানে যে পিঠাটি তৈরি করা হচ্ছে এটাকে তারা খবুজ বলে। এটি দেখতে আমাদের দেশের এই যে খুদ দিয়ে যে পিঠাগুলো বানায় না সকালবেলা শীতের সময়, ঠিক কাছাকাছি। তবে এটা খুদ না, এটা হচ্ছে তারা গমের আটা দিয়ে তৈরি করছেন সম্ভবত, এর সাথে কিছু মিক্স থাকতে পারে। তবে প্রসেসটা দেখতে দারুণ লাগছে। সুরভি কতগুলো <laughs> কমলা পেরে এনেছে, আরে বাবা, একবারে একটা মালটা, তিনটা কমলা।
সৌদি আরবের AlUla শহর থেকে রওনা দিয়ে আমরা যাচ্ছি এখানকার জনপ্রিয় পর্যটন স্পট সালাল ক্যাফের দিকে। শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে পাহাড় ঘেরা এক জায়গায় গড়ে তোলা হয়েছে রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টটিতে যেতে দুটি পাহাড়ের মাঝের বিস্ময়কর সরু পথ অতিক্রম করতে হয়। রোমাঞ্চকর সেই অভিজ্ঞতায় সঞ্চয় করব আমরা। মদিনা প্রবাসী ছোট ভাই রাসেলের গাড়িতে চেপে AlUla প্রবাসী শফিক ভাইয়ের সাথে যাচ্ছি সেই জায়গাটিতে। সালাল ক্যাফে দেখার পাশাপাশি সেখানে আমরা কমলার বাগানও পরিদর্শন করব। AlUlaর এই মরুপথে চলার মজাই আলাদা। ঝাঁ চকচকে রাজপথ আর মরুর বুকে দাঁড়িয়ে থাকা অদ্ভুত আকৃতির পাহাড়ের সৌন্দর্য ভ্রমণের আনন্দ বাড়িয়ে দিয়েছে। আগের ভিডিওতে বলেছি, AlUlaয় এসে আমার একবারের জন্য মনে হয়নি আমি দুনিয়ার মধ্যে আছি। এর অদ্ভুত ভূপ্রকৃতি মরু পাহাড় দেখে মনে হয় এটি দুনিয়ার বাইরের কোনো ভিন গ্রহ। এই পথে চলতে চলতে সারি সারি খেজুর বাগান আর উটের চড়ে বেড়ানোর দৃশ্যগুলো মনটা ভরিয়ে দিল।
আধা ঘন্টারও কম সময়ে আমরা পৌঁছে গেলাম গন্তব্যে। এখানকার পাহাড়ের গঠনটাই অদ্ভুত। উপর থেকে স্যাটেলাইট ভিউ দেখলে মনে হবে পাহাড়গুলোকে কেকের মতো যেন ফালি ফালি করে কেটে রেখেছেন স্রষ্টা। বলে রাখি, আরবি সালাল শব্দের অর্থ ঝর্ণা। এখানে কোনো এক সময় ঝর্ণা ছিল, সেই হিসেবেই পাহাড়ের মাঝের এই জায়গাটিতে সালাল নামের ক্যাফে খুলে ব্যবসা পরিচালনা করা হচ্ছে।
এখানে আমাদেরকে নিয়ে এসেছেন সেই শফিক ভাই। শফিক ভাইয়ের কল্যাণে আসতে পারলাম। সূর্য পাহাড়ের ওপারে, এ কারণে এই বিশাল পাহাড় এদিকে ছায়া দিয়ে রেখেছে। দেখেই বুঝতে বুঝতে পারছেন যে কিছুটা অন্ধকারাচ্ছন্ন।